ভাইকে। এই পর্যায়ে বক্তব্য রাখবেন সাবেক সফল ছাত্র নেতা, সাবেক সফল কেন্দ্রীয় যুবদলের সম্মানিত সাধারণ সম্পাদক, সম্মানিত কেন্দ্রীয় যুবদলের নির্বাহী কমিটির সভাপতি, আমাদের সকলের অভিভাবক, সাবেক শেখ হাসিনা আওয়ামী লীগের স্বৈরাচারের আওয়ামী লীগের হাতে সবচেয়ে নির্যাতিত নেতা ছিলেন, সেই নেতা আবদুল মোনায়েম মুন্না ভাই। বক্তব্য রাখবেন আবদুল মোনায়েম মুন্না ভাই।
একটু স্লোগানটা বন্ধ করেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ঐতিহ্যবাহী বগুড়া জেলায় আমার এই রাজনৈতিক জীবনে অনেকবারই আসা হলো, বিশেষ করে সাধারণ সম্পাদক থাকাকালীন এবং এই সময়ের মধ্যে বোধহয় পঞ্চম কিংবা ষষ্ঠবারের এটা রাজনৈতিক সফর।
করছেন কে?
আমি প্রথমেই মহান আল্লাহর কাছে কৃতজ্ঞতা জানাই, আলহামদুলিল্লাহ, যে আল্লাহ আমাকে এত বড় একটি দায়িত্বে
তাহলে মুক্ত জয়েন করছে, ওহো নিন আসে না ওটা।
মহান আল্লাহর ইচ্ছায় এই দায়িত্ব যখন পাই, ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান যখন আমাকে দায়িত্ব দেন, তখন থেকেই বগুড়াতে আসার জন্য আমার সবসময় একটি ইচ্ছা মনের গভীরে ছিল যে বগুড়া তো আমাদের রাজনৈতিক জেলা, এখানে আমার যত দ্রুত সম্ভব একটা রাজনৈতিক সফর করা দরকার। আমি তখন থেকে যখনই সুযোগ পাই বগুড়াতে প্রোগ্রাম করার জন্য আসি। তো আজকে অনেক ব্যস্ততার মধ্যে ঢাকাতে আমাদের অনেক দায়িত্ব, এই দায়িত্বের ফাঁকে যখন বগুড়া জেলা যুবদল আমাকে দাওয়াত দিল, আমি এই দাওয়াতটি গ্রহণ করলাম এবং ব্যস্ততার মধ্যেও আমি আপনাদের সামনে উপস্থিত হতে পেরেছি। আমি এই জন্য বগুড়া জেলা যুবদলকে ধন্যবাদ জানাই। আজকের এই অগ্রযাত্রা নামক যেই একটি স্মরণিকা প্রকাশ করতে যাচ্ছে বগুড়া জেলা যুবদল, আজকে এই প্রকাশনা উৎসবের সম্মানিত সভাপতি বগুড়া জেলা যুবদলের আহ্বায়ক সভাপতি জাহাঙ্গীর আলম এবং উপস্থিত আছেন বগুড়া পৌরসভার সাবেক মেয়র, যিনি ছাত্র রাজনীতি থেকে আজকে বগুড়া জেলা বিএনপির সংগ্রামী সভাপতি জনাব রেজাউল কবির করিম বাদশা ভাই সহ যারা মঞ্চে উপস্থিত তাদের সকলকে আমি আন্তরিক অভিনন্দন শুভেচ্ছা জানাই। সঞ্চালনা করছেন জেলা যুবদলের সংগ্রামী সাধারণ সম্পাদক আবু হাসান। আমার সামনে আপনারা যারা উপস্থিত আছেন তাদের প্রত্যেককে আমি জাতীয়তাবাদী যুবদল কেন্দ্রীয় নির্বাহী কমিটির পক্ষ থেকে আবার ধন্যবাদ জানাই। শোনেন, আমি একটা কথা বলি, বাংলাদেশে একটি পতিত শাসক গোষ্ঠী ছিল যারা বাংলাদেশ থেকে পালিয়ে গিয়েছে। তারা কারা? আওয়ামী লীগ। আওয়ামী লীগের যারা কর্ণধার তাদের জেলা কোনটা? গোপালগঞ্জ। গোপালগঞ্জে আমি ফরিদপুরে আমার রাজনৈতিক সফরে যখন ফরিদপুর বিভাগে আমি কাজ করতে যাই, তো ওখানকার মানুষের মন মেজাজ এবং মর্জি দেখে আমি চিন্তা করলাম যে কেন ওই দলটি, ওই বিশেষ ওই কুখ্যাত যে দলটি, তাদের নেতৃবৃন্দের আচরণ কেন এত উগ্র? ওটা ওই জেলা ওই বিভাগে গিয়ে কাজ করলে এটা বোঝা যায়। তো এই যে বগুড়া উত্তরাঞ্চলের এই বগুড়া জেলা বা উত্তরাঞ্চলের এই জনপদ, মানে আমাদের কাছে খুবই একটি শান্ত জনপদ ছিল এক সময়, এবং খুবই এই এলাকার মানুষ সম্পর্কে একটি ধারণা সারা বাংলাদেশে ছিল যে এই অঞ্চলের মানুষগুলো একটু নিরীহ প্রকৃতির। আমি আবার আপনাদেরকে কিন্তু খাটো করছি না, নিরীহ সহজ সরল, তারা খুবই ভালো, এই ধরনের কিন্তু একটি ধারণা সারা বাংলাদেশের মানুষের মধ্যে। তো আমি আশা করি আপনারা রাজনীতিতে গোপালগঞ্জের থেকে বগুড়াকে একটু পার্থক্যের জায়গায় রাখবেন। যারা যুবদল করছেন তারা কি বুঝতে পারতেছেন সেই পার্থক্যের জায়গাটা কি?
এই জেলার গাবতলীতে জন্মগ্রহণ করেছিলেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, যিনি একাধারে একজন সাহসী মানুষ ছিলেন, সৎ মানুষ ছিলেন, অত্যন্ত মানে সৎ বলতে একদমই একদম খাঁটি একজন মানুষ ছিলেন উনি। এই মানুষটি এই বগুড়া জেলায় জন্মগ্রহণ করেছিলেন, যিনি স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন। স্বাধীনতার ঘোষণা দিয়ে কিন্তু তিনি অফিসে ব্যস্ত থাকেন নাই, উনি কিন্তু রণাঙ্গনে সরাসরি যুদ্ধ করেছেন। একমাত্র সেক্টর কমান্ডার যার এই সেক্টরের অফিস ছিল বাংলাদেশের ভূখণ্ডে, বাকি অন্যান্য সমস্ত সেক্টর কমান্ডারদের অফিস কিন্তু ভারতীয় ভূখণ্ডে ছিল। তো আপনি চিন্তা করতে পারেন যে উনি কীরকম একজন সাহসী পেশাদার একজন সৈনিক ছিলেন, দেশের প্রতি কত ভালোবাসা ছিল, যিনি জীবনের মায়া ত্যাগ করে নিজের পরিবারের ভালোবাসাকে তুচ্ছ করে যিনি এদেশের স্বাধীনতা আন্দোলনে we revolt বলে যিনি যুদ্ধে নিজে ঝাঁপিয়ে পড়েছিলেন, বাংলাদেশের মানুষকে যিনি এই যুদ্ধে উদ্বুদ্ধ করেছিলেন। তৎকালীন রাজনৈতিক দল যারা তথাকথিত নেতৃত্ব দিয়েছে, যারা দাবি করে, আজকে যারা জুলাই আগস্টকে একটি গোষ্ঠী যেভাবে ছিনতাই করেছে, কৃতিত্ব ছিনতাই করেছে, তখন এই স্বাধীনতা যুদ্ধের বিজয়কে ছিনতাই করেছিল এই তৎকালীন আওয়ামী লীগ এবং তাদের দোসররা। আমরা বাংলাদেশের এই ভূখণ্ডে আমাদের যে রাজনৈতিক বিচরণ, আমরা কিন্তু যেটা বলছিলাম, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে যিনি ঘোষণা দিয়েছিলেন, স্বাধীনতা যুদ্ধ করেছিলেন, দেশ স্বাধীন হওয়ার পর তিনি আবার তার রেগুলার সেনাবাহিনীতে বাংলাদেশ মিলিটারিতে উনি ফিরে গিয়েছেন এবং কৃতিত্বের সাথে উনি সামরিক জীবন কিন্তু উনি পালন করেছেন।
ভালো করে কর।
রাষ্ট্রপতি হিসেবে দায়িত্ব পাওয়ার পরে অতি অল্প সময় তিনি বাংলাদেশকে কৃষি বিপ্লবের মাধ্যমে, শিল্প বিপ্লবের মাধ্যমে উনি বাংলাদেশকে, উনি কিন্তু স্বনির্ভর বাংলাদেশ, সমৃদ্ধ বাংলাদেশের দিকে নিয়ে যাচ্ছিলেন। এবং আপনি দেখেন, আজকে আমরা যারা যুবদল করে, এই যে যুবদলের যুবকদের কথা চিন্তা করে কিন্তু উনি বাংলাদেশের সর্বপ্রথম যুব মন্ত্রণালয় করেছিলেন। আপনারা জানতেন এটা? যুব মন্ত্রণালয় কিন্তু উনি করেছিলেন। কেন করেছিলেন? যুবকদেরকে সঠিকভাবে প্রয়োগ করার জন্য।
তো আমি যদিও একটি স্মরণিকা প্রকাশের জন্য এখানে শুধু আসিনি, গাবতলীতে জেলা যুবদল ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের পক্ষ থেকে একজন প্রতিবন্ধী মানুষকে একটি দোকান এবং তার দোকানের ব্যবসা করার জন্য যা প্রয়োজন তা মোটামুটি তারা ভালোভাবেই তাকে সাপোর্ট করেছে একটি দোকান সহ। এরপরে সোনাতলাতে আরেকজন প্রতিবন্ধী নারী, অসহায় একজন নারীকে একটি নতুন ঘর নির্মাণ করে দিয়েছে ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের পক্ষ থেকে উপহার হিসেবে বগুড়া জেলা যুবদল। আমি এই জন্য যুবদলকে আবারও আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। এখানে বগুড়াতে আমি মনে করি একটি মেধাবী রাজনৈতিক অঞ্চল। আপনারা আপনাদের সঠিক মেধাকে প্রয়োগ করে সামনে আগামী দিনে কিন্তু অনেক কঠিন চ্যালেঞ্জ কিন্তু আমাদের সামনে দেখেন। অলরেডি আবার একটি দল নির্বাচনকে বিলম্বিত করার পায়তারা করছে, নির্বাচনকে বন্ধ করার পায়তারা করছে। আমরা কি এই নির্বাচন বন্ধ করার বা বিনষ্ট করার চক্রান্তকে কি আমরা তাদেরকে সফল হতে দিতে পারি? পারি না। এই আপনারা, আমরা সাধারণ জনগণের সাথে কিন্তু এই জুলাই আগস্টের অভ্যুত্থানে কিন্তু আমরাও কিন্তু মাঠে ছিলাম। যুবদলের ৭৮ জন শুধু ২২ দিনে নিহত হয়েছে। এই আন্দোলনে বিএনপির প্রায় ৫ শতাধিক, সর্বমোট ৫ শতাধিক শহীদ হয়েছে। যেই দলটির এত ত্যাগ অবদান, তাদের রাজনৈতিক শিকড় অনেক গভীরে। এই দলকে নেতৃত্ব দিয়েছেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, এই দলকে নেতৃত্ব দিয়েছেন আপসহীন দেশনেত্রী বেগম খালেদা জিয়া, যিনি বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপটে বলেন একজন সবচেয়ে সম্মানিত এবং জনপ্রিয় নেত্রী। এখন বাংলাদেশকে যিনি নেতৃত্ব দিচ্ছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আমি ওনার সাথে তো আমার সামনাসামনি আগেও ওনাকে দেখেছি, কিন্তু এবার যখন আমি ওনাকে দেখলাম আমি অভিভূত হয়ে গেলাম। ওনার যে জীবনযাপন, সাধারণ একজন মানুষের মতো ওনার জীবনযাপন। আমাদের এই নেতা যার জীবন প্রণালী এত সাধারণ, তার কাছে আমাদের অনেক কিছু শিক্ষণীয় আছে। আপনারা বক্তব্যের সময় যদি না শুনে আপনারা তো এটা কি শুনতেছেন ভাই? আমি তো তারেক রহমান সম্পর্কে বলতেছি, যিনি বাংলাদেশের মানুষকে, যিনি বিবিসিতে যে ইন্টারভিউ দিয়েছেন, ভার্চুয়াল ইন্টারভিউ, সেই ইন্টারভিউর মধ্যে উনি যেই প্রত্যেকটি আইটেম ওয়াইজ যিনি যা বক্তব্য দিয়েছেন, বাংলাদেশে এটা একটি বিখ্যাত ইন্টারভিউ তালিকায়, সারা পৃথিবীর একটি বিখ্যাত ইন্টারভিউ তালিকায় একদিন স্থান পাবে। আমি আশা করি আমাদের প্রিয় নেতা দ্রুত বাংলাদেশে ফিরবেন। বাংলাদেশের রাজনীতিতে তার যে অবস্থান, সেই অবস্থান সবচাইতে শক্তিশালী অবস্থান এখন জনগণের মধ্যে। আমরা মানুষের সাথে কাজ করি, আমরা জানি যে আমাদের সাংগঠনিক অভিভাবক জনাব তারেক রহমান, উনি কিভাবে মানুষের মনকে উনি জয় করছেন, উনি কাজের মাধ্যমে জয় করছেন। উনি যে বক্তব্যগুলো দিচ্ছেন, আপনারা সেটাকে অনুধাবন করতে হবে, বুঝতে হবে। উনি যেটা বলছে জনশক্তি জনবল, বিএনপির মনোবল, এটার মধ্যে কিন্তু অনেক ব্যাখ্যা আছে। উনি যেটা বলছে যে জনগণের সাথে, জনগণকে সাথে নিয়ে জনগণের পাশে থেকে কিন্তু আমাদেরকে রাজনীতি করতে হবে। সেই জনগণের জন্য আমরা, যেই জনগণকে আমরা নিয়ে রাজনীতি করছি, তাদের জন্য আমাদের যেটা করণীয় সেটা আমাদের যুবদল এখন বিভিন্ন জেলায় করার চেষ্টা করছে। যুবদলের বিভিন্ন জেলাতে বিভিন্ন মানবিক কাজ প্রতিনিয়তই কিন্তু আমরা করছি। সেটা আস্তে আস্তে আপনারা হয়তো আমাদের যুবদলের পেজে বিএনপি মিডিয়া সেলে ফলো করলে আপনারা দেখতে পারবেন। তো আমি আজকে আর বক্তব্য বেশি আপনাদেরকে দুর্যোগ দুর্বিপাকের মধ্যে অনেকে বিভিন্ন উপজেলা থেকে এসেছেন, আমি আর আপনাদের লম্বা সময় নিচ্ছি না। শুধু সর্বশেষ একটি কথা বলতে চাই যে রাজপথ থেকে বেড়ে ওঠা দল যুবদল, যে কোনো সময় আমাদেরকে রাজপথে থাকার মানসিকতা নিয়ে সংগঠনকে শক্তিশালী করতে হবে। সংগঠন শক্তিশালী না হলে এই যে রাজনীতি করছে, এই রাজনীতির যেটা মূল্যায়ন, সেই মূল্যায়নের মধ্যে কিন্তু আপনি মার্ক পাবেন সংগঠনকে শক্তিশালী করলে। আমি জেলা এবং বগুড়া জেলা, বগুড়া পৌর শাখা এবং উপজেলা প্রত্যেককেই আমি এই স্মরণিকা প্রকাশের অনুষ্ঠান থেকে আপনাদেরকে ক্লিয়ার একটি বার্তা দিতে চাই। প্রত্যেকেই যার যার নির্বাচনী এলাকায় ধানের শীষের পক্ষে ঐক্যবদ্ধভাবে আপনারা এখন থেকে মানুষের কাছে গ্রুপ, ছোট ছোট গ্রুপ করে মানুষের কাছে যান। মানুষের মধ্যে একটি আমাদের সম্পর্কে জামাত শিবির বা অন্যান্য দল যে মিথ্যা মিথ্যা ন্যারেটিভ দিয়ে যে ক্ষতি করার চেষ্টা করছে সেগুলোকে আপনারা খণ্ডন করার চেষ্টা করবেন, যে যেটা ভালো বুঝেন সেই ব্যাপার বলবেন। আরেকটা জিনিস, আমরা প্রত্যেকের কর্মকাণ্ড কিন্তু আমরা অনুসরণ করে জেলা উপজেলাকে তাদের ইমিডিয়েটলি আমি বলবো যে জেলাকে আমি যাওয়ার পরে আগামী 2-1 দিনের মধ্যে বা সম্ভব হলে না পারলে 5 দিনের মধ্যে, সর্বোচ্চ 7 দিনের মধ্যে আপনারা সমস্ত উপজেলাকে নিয়ে আপনারা আপনাদের যে কার্যালয়ে তাদেরকে ডাকেন, তাদেরকে উপজেলা ভিত্তিক দায়িত্ব দেন, পৌরসভা ভিত্তিক দায়িত্ব দেন। কেউ দায়িত্বে গাফলতি করলে, অবহেলা করলে আপনারা আমাদেরকে জানাবেন। আমরা সার্বক্ষণিকভাবে সংগঠনকে শক্তিশালী করার জন্য কাজ করছি। আমাকে দায়িত্ব দিয়েছে পার্টি, আমি দায়িত্ব পালন না করতে পারলে পার্টি তো আমাকে রাখবে না, রাখবে? সুতরাং আমাকে পার্টিকে কাজ দেখাতে হবে, পার্টিকে বুঝাতে হবে যে আমি পার্টির জন্য, দলের জন্য কাজ করছি। তদ্রূপভাবে জেলার দায়িত্ব আছে, উপজেলার দায়িত্ব আছে, পৌর কমিটির দায়িত্ব আছে, যার যার জায়গা থেকে কিন্তু দায়িত্ব পালন করতে হবে। দায়িত্ব পালন না করলে কিন্তু কাউকে আমরা কারো জায়গায় সম্মানের জায়গায় রাখতে পারবো না। আজকে যে একটা শান্তিময় পরিবেশে মোটামুটিভাবে সুখে শান্তিতে আপনারা বসবাস করতে পারছেন, যে অন্তত ফ্যাসিস্ট আওয়ামী লীগের অত্যাচার নাই, পুলিশি নির্যাতন নাই আমাদের দলীয় নেতাকর্মীদের উপর, সেই সুযোগটাকে কাজে লাগিয়ে আগামী নির্বাচনী বৈতরণী পার হওয়ার যে চ্যালেঞ্জ, সেটাকে মোকাবেলা করতে হবে বুদ্ধিভিত্তিকভাবে এবং আপনাকে অত্যন্ত প্রখর মেধা সম্পন্ন এবং রাজনীতি মনস্ক না হলে কিন্তু আপনি বুঝতে পারবেন না যে কখন কোত্থেকে ডিজিটাল মিথ্যা প্রচারণার মাধ্যমে আপনাদের দলকে, বিএনপিকে বা আমাদেরকে তারা মিথ্যা প্রচারণার ফাঁদে ফেলে মানুষের কাছে ক্ষতি করার চেষ্টা করছে। সেই ন্যারেটিভটাকে, মিথ্যা ন্যারেটিভটাকে আমাদেরকে আবার সেটার বিপরীতে সত্য ঘটনা জানিয়ে কিন্তু আরেকটি আপনার অবস্থানকে আপনি ক্লিয়ার করতে হবে। যদি আপনারা এটা না করেন, সেটা আমাদের জন্য কিন্তু যদি না করতে পারেন, সেটা রাজনৈতিকভাবে কিন্তু ব্যর্থতা হবে। আমি আপনাদেরকে অনুরোধ করছি, দলীয় নির্দেশনা দিচ্ছি, আমি নিজে হাইকমান্ডের প্রত্যেকটা নেতৃত্বকে তো অক্ষরে অক্ষরে পালন করার জন্য শতভাগ চেষ্টা করি এবং করি। আমাদের দল সংগঠিত না থাকলে, সুসংগঠিত না থাকলে কিন্তু আপনি আজকে যে অবস্থায় আছেন সেটাকে ধরে রাখতে পারবেন না। সুতরাং আপনাকে কাজ করতেই হবে, এটার কোনো বিকল্প নাই।
এই যে স্মরণিকা প্রকাশে যারা আজকে এখানে প্রকাশের সাথে যারা যুক্ত আছেন, আমি তাদের প্রত্যেককে ধন্যবাদ জানাই। বিশেষ করে এই স্মরণিকা প্রকাশের সম্পাদনা করেছেন খুব সম্ভবত সুজাউল, না? সুমন এবং সুজা দুজনকে আমি এখানে ডাকছি, তোমরা উপরে আসো। তো বাদশা ভাই একটু ঘুম ঘুম আসছে, আমি বাদশা ভাই দেরি করতেছি না, আমি শেষ করে দিতেছি। তো আপনারা যারা থানা লেভেল থেকে বা নগর থেকে এসেছেন, প্রত্যেকে আমার কথা বুঝতে পারছেন? ইনশাল্লাহ আপনারা যদি সম্মিলিতভাবে সবকিছু দৃঢ়ভাবে মোকাবেলা করার জন্য প্রস্তুত থাকেন, ইনশাল্লাহ আমরা আবারও জয়ী হব ইনশাল্লাহ। সেই মোকাবেলা কিন্তু কাগজে কলমে করব, আমরা কাগজে করব, কলমে করব, রাজপথে মিছিলের মাধ্যমে করব, নিজেদেরকে সুসংগঠিত ঐক্যবদ্ধ রেখে করবো ইনশাল্লাহ। সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক। দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। বাংলাদেশের 18 কোটি মানুষকে যিনি ঐক্যবদ্ধ করার আন্দোলনের নেতৃত্ব দিচ্ছেন, সেই প্রিয় নেতা জনাব তারেক রহমান জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ।